আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. রান্না করব খুব সাধারণ একটি রেসিপি, বেগুন আর নতুন আলু দিয়ে পাঁচমিশালি মাছের ঝোল। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে। রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি নতুন আলু, নিয়েছি পাঁচমিশালি মাছ। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আছে কই মাছ, মেনি মাছ, পাবদা মাছ আর টাকি মাছ। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজি করে নিব, তারপরে তরকারিটা রান্না। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারিটা রান্না করে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, আদা রসুন আর জিরা বাটা, লবণ আর হলুদের গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিব। এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটাও ভালো করে আলু আর মশলার সাথে কষিয়ে নিব। শীতকালে বেগুনের এই রেসিপিটা খেতে ভালোই লাগে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। ঝোল ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। রান্না হয়ে গিয়েছে, এবার আমি কুচানো ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব।
বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে, খুব কম সময়ে রান্না হয়ে গেল। এটা খেতে তো আমার খুবই ভালো লাগে, আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। তো আপনারা বলবেন রান্নাটা কেমন হলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।